এখন 200 বছরের কোনো বাড়ি এখন কি বলেন নাই, আছে তো অকেজো হয়ে আছে, এটা আর কাজের না। তো 200 বছরের টাইলস গুলো এখন কোথায়? সব মাটি। 200 বছর, আচ্ছা 200 বছর আগের উত্থিত স্বর্ণ এখন কোথায়? মাটি। 200 বছর আগের ফার্নিচার এখন কোথায়? তাহলে বোঝা গেছে পৃথিবীর উৎকর্ষতা যেখানে গিয়ে শেষ হয় ওখান থেকে মাটি হইতে শুরু করে, ওখান থেকে কি হইতে শুরু করে? আজীব বিষয়, দুনিয়ার যেখানেই উঠুক, বিজ্ঞান তরাক্কি করতে করতে যেখানেই যাক, আবার মাটি, আবার কি? কারণ মাটি থেকে উঠা ফিরে আসবে মাটিতে। আর ইমান আমল চাই সেটা অল্প থেকে অল্পই হোক, সেটা উঠে যাবে উপরে। সেটা উঠে যাবে কোথায় বলে? সেটা উপরে। এই জন্য একবার সুবহানাল্লাহ, এটা জীবনে আর কখনো মাটি হবে না। এটা কি হয়ে গেছে? এটা উপরে উঠে গেছে, এটা জমা হয়ে গেছে। এটা উপরে উঠে আরশে আজিম ছুঁয়ে এটা আরশে আজিম হয়ে, আরশে আজিম শুধু টাচ করে টাচ করে আরশে আজিম হয়ে এটা জান্নাতে গাছ হয়ে গেছে। কি হয়? এটা জমা হয়ে গেছে, এটা আর কখনো মাটি হবে না। কি বলছি বলেন? খোদা না খাস্তা শিরিক যদি না লাগে এটা আর কখনো মুছবে না। আর যদি লাইন আশরাকতা বিল্লাহ লা ইয়াহবাতান্না আমালুক, হ্যাঁ, যদি শিরিক হয়ে যায় মুআযাল্লাহ, তো এটা ওখান থেকে ডিলিট করে দিবে। নাউজুবিল্লাহ বলেন। যদি শিরিক হয়ে যায় তো ওগুলো সব কি দিবে? একদম রিমুভার দিয়ে মুছে দিবে, সব শেষ। বিদ্যুৎ গেলে যেমন কম্পিউটারে 2 ঘন্টা কাজ করছে, 2 ঘন্টা টাইপ করছেন, সেভ বাটনে মাঝে মাঝে ক্লিক করেন নাই, মাঝে মাঝে কোন আর সেভ বাটনে এতে 2 মিনিট কাজ করে আবার সেভ করে, তো সেভ বাটনে মাঝে মাঝে ক্লিক করেন নাই, তো 2 ঘন্টা কাজ করার পরে বিদ্যুৎ গেছে, সব 1 সেকেন্ডে মুছে গেছে। 1 সেকেন্ডে কি? শিরিক এভাবে মুছে দেয়, শিরিক এভাবে কি মুছে দেয়। এই জন্য আমলকে মুছে দেয়। আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে বলেন, যদি আপনিও শিরিক করেন, নাউজুবিল্লাহ বলেন, লাইন আশরাকতা বিল্লাহ, যদি তুমিও শিরিক করো, যদি তুমিও শিরিক করো, তাহলে লা ইয়াহবাতান্না আমালুক, তোমার জীবনের, নবীজির জীবনের সমস্ত আমল এগুলো আমি মুছে দিব। এজন্য শিরিক থেকে বাঁচা, বলেন এজন্য কি? শিরিক থেকে বাঁচা, কুফরি থেকে বাঁচা, বলেন শিরিক থেকে বাঁচা, কুফরি থেকে বাঁচা। জীবনের প্রথম কাজ, প্রথম কাজ শিরিক থেকে বাঁচা, কুফরি থেকে বাঁচা। আল্লাহ তাআলার জাতের সাথে কাউকে সাব্যস্ত করা এটা শিরিক। আল্লাহ তাআলার কোন সিফাতকে কারোর জন্য সাব্যস্ত করা এটা কি? শিরিক।
আর আল্লাহ তাআলার সিফাতকে, কোন জাতকে ইনকার করা, অস্বীকার করা, এটা যেমন কুফরি, আল্লাহ তাআলার সিফাতকে অস্বীকার করা এটাও কুফরি। আল্লাহ তাআলার কোনো বিধানকে অস্বীকার করা এটাও কুফরি। আল্লাহ তাআলার কোনো বিধানকে ইস্তেজা, মজাক করা, ঠাট্টা করা এটাও কুফরি। আল্লাহ তাআলার কোনো বিধানকে অপছন্দ করা এটাও কুফরি। নাউজুবিল্লাহ বলেন। যেমন নামাজ ভাল লাগে না, সে নামাজকে অপছন্দ করে, নামাজকে ঘৃণা করে, এই লোকটা কাফের। আজান ভাল লাগে না, আজানকে ঘৃণা করে, এই লোকটা কাফের। পর্দা ভাল লাগে না, ঘৃণা করে, এই লোকটা কাফের। নাউজুবিল্লাহ বলেন। সে সরাসরি আল্লাহ নাই এটা বলে না, সে আল্লাহ নাই এটা কি, এটা কিন্তু সে বলে না, শুধু বলে আজান ভাল লাগে না, বাস সে কাফের। নাউজুবিল্লাহ বলেন। নামাজ ভাল লাগে না, মাদ্রাসা ভাল লাগে না, মসজিদ ভাল লাগে না, মক্কা শরীফ ভাল লাগে না, হজ ভাল লাগে না। তাহলে কোন আল্লাহ তাআলার কোন বিধানকে এনকার করার কি নাই? এনকারু জুজইম মা জাআ বিহির রাসূল, রাসূল যা যা নিয়ে আসছেন এক যাররা অস্বীকার করার কোনো সুযোগ নাই। অস্বীকার করার কি নাই? সুযোগ। এই জন্য জীবনের প্রথম কাজ ঈমানকে আখলিস দীনাকা, তোমার ঈমানকে খাঁটি করো। বলেন, ঈমানকে কি করো? ইয়াকফিকাল আমালুল কালিলু, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। সুবহানাল্লাহ। এজন্য ঈমানের ব্যাপারে ঈমানকে হেফাজত করা, ঈমানের দিকে মাঝে মাঝে আমাদের টুমচরের প্রিন্সিপাল হুজুর দামাত বারাকাতুহুম হুজুর উদাহরণ দিয়ে বলেন, আপনি বাজারে গেছেন, আপনার সাইড পকেটে 5000 টাকা আছে, আপনি কি করবেন? আপনার হাত কোথায় রাখেন? কোথায় রাখেন? এটাকে সারাক্ষণ বারবার দেখেন, বারবার দেখেন টাকাটা আছে কিনা, বারবার দেখেন টাকাটা আছে কিনা। হ্যাঁ, লক্ষ্মী বাজারে গেলে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা সৌদি আরব গেলে সব টাকা পকেটে থাকলেও চাওয়া লাগে না, যত দামি মোবাইলে হোক পকেটে রাখলে আর চাওয়া লাগে না, এটা আছে না নাই, এটা থাকবে। আমাদের লক্ষ্মীপুর গেলে এখন এখানে বসে আছেন, জুতার লেগে পরান পড়ে, জুতাটা নিয়ে জায়গা, জুতাটা নিয়ে জায়গা। আজকে আমার বড় ভাইয়ের জুতা চুরি হয়েছে, ওর ভাইয়া বলতেছে চোরা বাড়িতে নিয়ে শরম পাইবো, আমার জুতা 8 বছর আগের জুতা। হ্যাঁ, চোরে ভুলে লেগেছে। বাড়াল আমরা আমাদের জুতার জন্য টেনশন করি, করি কি করি না বলে? তো পকেটের দিকে যেভাবে ধ্যান রাখা, দিলের দিকেও এভাবে ধ্যান রাখা। কখনো যেন আল্লাহ তাআলার জাতের ব্যাপারে, আল্লাহ তাআলার সিফাতের ব্যাপারে তো দিলে কোনো সন্দেহ না আসে। সন্দেহ যদি খোদা না খাস্তা কখনো আইসা যায়, বারবার ওয়াসওয়াসা আসে, তখন বাম দিকে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বলে থুতু ফেলা, আউযু বিল্লাহি।
মিনাশ শাইতানির রাজিম বলে কি করা? বাম দিকে থুতু ফেলা। বাম দিকে কি করা? থুতু ফেলা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে বামে থুতু ফেলা। এই জন্য শয়তান ওয়াসওয়াসা দিতে থাকে। শয়তান কি, যেমন ধরেন একটু অসুখ হয়ে গেল, তো আল্লাহ আমারে পাইলো, আরে বলে কি বলে না, এটা দিলে আইসা যায়। মাঝে মাঝে এই সমস্ত কথাবার্তা কি দিলে আইসা যায়। এই সমস্ত কথাবার্তাগুলো যতক্ষণ না জবানে প্রকাশ না করে ততক্ষণ ইমানের সমস্যা হবে না। বুঝেন নাই কথা? এগুলো আমার বেএখতিয়ারি, এগুলো কি এখতিয়ার ছাড়া, এগুলো ইচ্ছা ছাড়া। এরকম দুই একটা কথা মাঝে মাঝে আসে কি আসে না বলেন? যদি ইচ্ছা ছাড়া হয় আর আসার সঙ্গে সঙ্গে ওটাকে দূর করে দেওয়ার চেষ্টা করা, ওটাকে দূর করে দেওয়ার কি করা চেষ্টা করা। বারহাল এজন্য আমরা সকলেই চাই যে আমার দুনিয়া সুন্দর হয়, আমার আখিরাত সুন্দর হয়। চাই কি চাই না বলেন? আমরা কি কি চাই বলেন? আপনার আখিরাত শুরু হবে কবে? ইযা মাতাল ইনসান, মানুষ যখনই মারা যায়, কামাত কিয়ামাতুহু, সেদিন থেকেই তার কিয়ামত শুরু হয়ে যায়, সেদিন থেকেই তার আখিরাত কি হয়ে যায়? শুরু হয়ে যায়। হ্যাঁ, এজন্য মৌতের প্রথম রাত, যেদিন কবরে শোয়ালো, ওই প্রথম রাত, প্রথম রাত। আচ্ছা, প্রথম রাতটা কেমন ভয়ানক, কি হয়? প্রথম রাতটা কি পরিমাণ ভয়ানক? ওই দিন থেকে আখিরাত শুরু হয়ে গেছে। ওই দিন থেকে কি শুরু হয়ে গেছে? ওই দিন থেকে আখিরাত শুরু হয়ে গেছে। এজন্য আখিরাতকে সামনে রাখা। বলেন, আখিরাতকে কোথায় রাখা? আমরা আখিরাতকে সামনে রাখছি না পেছনে রাখছি? আমরা যেটা চলে যাচ্ছে ওটাকে পিছনে রাখছি, আর যেটা আসছে ওটাকে, যেটা চলে যাচ্ছে যাইতেছে যাইতেছে, যেটা ধরা যাবে না আমরা ওটার পেছনে ছুটছি, আর যেটা আমাকে ধরার জন্য ধেয়ে আসছে এটাকে আমরা ভুলে গেছি, ওটা থেকে পলাইতেছি। অথচ এখান থেকে পলাবার সুযোগ নাই, আর ওটা ধরার সুযোগ নাই। কোন এখান থেকে পালাবার কি নাই, আর ওখান থেকে কি ওটা ধরার সুযোগ নাই। ওটা যদি ধরার সুযোগ হতো একজন থাকতেন কোটিপতি ছাড়া। আর কথা কন, ওটা ধরার সুযোগ থাকলে সব তো কোটিপতি থাকতেন। তাহলে বোঝা গেছে ওটা ধরার সুযোগ নেই। আল আখিরা মুকবিলা আর দুনিয়া মুদবিরা। দুনিয়া শুধুই চলে যায়, দুনিয়া শুধু কি, দুনিয়া পিঠ দেখায়, আখিরাত বুক দেখায়। আরে বুঝেন নাই কথা? ওদিক থেকে একজন আপনার দিকে আসছে, আর এই পেছনে একজন পিঠ দিয়ে চলে যাচ্ছে, তো কে কাছে হচ্ছে কে দূরে যাচ্ছে? হ্যাঁ, এবার বলেন দুনিয়া কাছে হচ্ছে না চলে যাচ্ছে? এবার আখিরাত, এই জন্য হযরত আলী বলতেন, আদ-দুনিয়া মুকবিলা, আদ-দুনিয়া মুদবিরা, ওয়াল আখিরা মুকবিলা, ওয়া লিকুল্লি ওয়াহিদাতিন মিনহুমা বানুন, ফাকুনু মিন আবনাইল আখিরা ওয়া লা তাকুনু মিন আবনাইদ দুনিয়া। হযরত আলী এভাবে এলান শোনাইতেন, এলান এলান। আমার মনে হয় বাজারে বাজারে এলান করতো না, অথবা মসজিদের দোকান, মসজিদের পাশে দাঁড়ায় দাঁড়ায় রাস্তা রাস্তায় এলান করতো। আর দুনিয়া, আর দুনিয়া মুদবিরা, এই শুনো শুনো শুনো, দুনিয়া চলে যায়। ওয়াল আখিরা মুকবিলা, আখিরা শুধুই ধেয়ে আসে। ওয়ালিকুল্লি ওয়াহিদাতিন মিনহুমা বানুন, দুনিয়ারও কিছু তলবগার আছে, আখিরাতেও কিছু তলবগার আছে, দুনিয়ার কিছু সন্তান আছে, আখিরাতের কিছু সন্তান আছে। ফাকুনু মিন আবনাইল আখিরা ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া, তুমি দুনিয়ার তলবগার হও না, তুমি আখিরাতের তলবগার হও। আল্লাহ তাআলা বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। হ্যাঁ, তোমরা তো দুনিয়াকে সামনে রাখছো, অথচ আখিরাত স্বর্ণের এবং চিরস্থায়ী। কি আখিরাত কি বলেন? স্বর্ণের এবং কি? আচ্ছা, হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি তোমাকে এখতিয়ার দেয়, হাসান আমাকে এখতিয়ার দেয়, হাসান এই কাজটা করলে তোমাকে একটা স্বর্ণের বাড়ি দিব, তবে বাড়িটা হবে 1 বছরের জন্য। আর এই কাজটা করলে তোমাকে একটা বাড়ি দিব মাটির, তবে বাড়িটা হবে 70,000 বছরের জন্য। আচ্ছা আপনি বলেন তো, আপনি কোনটা নেবেন? কি লিগা? আচ্ছা, একদিকে চিরস্থায়ী মাটি, আরেকদিকে ক্ষণস্থায়ী স্বর্ণের, আপনি কোনটা নেবেন? এবার জান্নাত মাটির না স্বর্ণের? চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? এবার দুনিয়া মাটির না স্বর্ণের? চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? এবার আপনি কোনটা নেবেন বলেন? কোনটা নিব? আখরাত নিব।